Hello everyone. Today we are going to discuss Semester 4 Computer Science Engineering, Design and Analysis of Algorithms. Center.
Thank you, Professor Archana. This subject is the backbone of computer science and helps students connect theory with real-world electronics.
Computer সায়েন্সের দুনিয়াটা না বেশ অদ্ভুত। এখানে এমন কিছু সমস্যা আছে যেগুলো চোখের পলকে সলভ করে ফেলা যায়, আবার ঠিক তার পাশেই এমন কিছু সমস্যাও আছে যেগুলো সমাধান করতে গেলে হয়তো মহাবিশ্বের বয়সও কম পড়ে যাবে। তো এই যে এত বড় একটা পার্থক্য, এটা কেন? চলুন আজ আমরা ঠিক এই রহস্যটারই গভীরে ডুব দেব। দেখব কোনটা সহজ আর কোনটা প্রায়, না বলা ভালো, প্রায় অসম্ভব। আর আমাদের এই পুরো আলোচনার একেবারে কেন্দ্রে রয়েছে একটা প্রশ্ন, যেটা কম্পিউটার সায়েন্সের সবচেয়ে বড় অমীমাংসিত রহস্যগুলোর একটা। পি কি এনপি এর সমান? বিশ্বাস করুন, এই একটা প্রশ্ন দশকের পর দশক ধরে বিশ্বের সেরা মাথাগুলোকে ভাবিয়ে চলেছে। চলুন আজ আমরা একসঙ্গে এই রহস্যটাকেই ভাঙার চেষ্টা করি। তো আমাদের এই জার্নির জন্য একটা ম্যাপ তো লাগবে, তাই না? এই হলো আমাদের আজকের রোডম্যাপ। আমরা প্রথমে সহজ আর কঠিন সমস্যার মধ্যে তফাৎ বুঝব, তারপর পি আর এনপি নামের দুটো আলাদা জগতে ঘুরতে যাব। এরপর আমরা NP complete সমস্যার আসল চাবিকাঠিটা খুঁজব, আর একদম শেষে গিয়ে বুঝব এই পুরো বিষয়টা আমাদের জন্য আসলে কেন এতখানি গুরুত্বপূর্ণ। বেশ, তাহলে শুরু করা যাক। ভাবা যেতে পারে কম্পিউটার সায়েন্সের এই বিশাল পৃথিবীতে সমস্যাগুলোকে মূলত দুটো বড় মহাদেশে ভাগ করা হয়েছে। একটা মহাদেশে থাকে সেই সব সমস্যা যাদের সমাধান করাটা তুলনামূলকভাবে বেশ সোজা, আর অন্য মহাদেশে সেখানে থাকে সেই সব সমস্যা যাদের সমাধান করাটা অবিশ্বাস্য রকমের কঠিন।
যদি একটু ফর্মাল ভাষায় বলি, তাহলে যে সমস্যাগুলোকে একটা এফিশিয়েন্ট অ্যালগোরিদম দিয়ে, মানে পলিনোমিয়াল টাইমের মধ্যে সমাধান করা যায়, সেগুলোকে আমরা বলি ট্র্যাক্টেবল বা সমাধানযোগ্য। আর উল্টো দিকে যে সমস্যাগুলোর জন্য এখনও পর্যন্ত কোনো এফিশিয়েন্ট অ্যালগোরিদম আমরা খুঁজে পাইনি, সেগুলোকেই বলা হয় ইনট্র্যাক্টেবল বা দুরূহ।
চলুন আমাদের যাত্রাটা শুরু করি প্রথম জগৎ, মানে পি এর সমতল ভূমি থেকে। এই জগতের একটা সুন্দর ব্যাপার হলো, এখানকার প্রত্যেকটা সমস্যার সমাধানের জন্য একটা পরিষ্কার সোজাসাপটা রাস্তা আছে। পি এর পুরো কথাটা হলো পলিনমিয়াল টাইম। এর মানে হলো সমস্যার আকার, মানে ইনপুট সাইজ এন যত বাড়বে, সমাধানের জন্য প্রয়োজনীয় সময়টাও একটা নির্দিষ্ট আর সহনীয় হারে বাড়বে। এটাকে আমরা ও অফ এন কে দিয়ে বোঝাই, যেখানে কে একটা ধ্রুবক সংখ্যা।
ব্যাপারটা একটা খুব সহজ উদাহরণ দিয়ে বোঝা যাক। ধরুন বিরিয়ানি রান্না করা হচ্ছে। একটা ভালো রেসিপি তো আছেই। এখন অতিথির সংখ্যা যত বাড়বে, সময়ও তত একটু একটু করে বাড়বে, তাই না? কিন্তু সেটা একটা নির্দিষ্ট নিয়ম মেনেই বাড়বে। মানে 10 জন গেস্টের জন্য যদি 1 ঘন্টা লাগে, 20 জনের জন্য হয়তো ধরুন 2 ঘন্টার কাছাকাছি লাগবে। হঠাৎ করে তো আর হাজার ঘন্টা লেগে যাবে না। এই যে একটা সহনীয় বৃদ্ধি, এটাই হলো পলিনোমিয়াল গ্রোথ।
পি ক্লাসের কিছু খুব পরিচিত উদাহরণ হল, ধরুন একটা লিস্টে থাকা নম্বরগুলোকে সর্ট করা, বা একটা বড় লিস্টের মধ্যে কোনো একটা জিনিসকে খুঁজে বের করা। এমনকি ডাইকস্ট্রাস অ্যালগোরিদম ব্যবহার করে দুটো জায়গার মধ্যে সবচেয়ে ছোট রাস্তাটা খুঁজে বের করাও কিন্তু এই পি ক্লাসের মধ্যেই পড়ে, কারণ এই কাজগুলো খুব দ্রুত করে ফেলা যায়। তাহলে এতক্ষণের আলোচনা থেকে একটা প্রশ্ন মাথায় রাখা যাক। কোনো একটা সমস্যার সমাধান যদি পলিনোমিয়াল সময়ে করে ফেলা যায়, তাহলে সেটাকে কোন ক্লাসে ফেলা হবে? উত্তরটা একদম সোজা, ক্লাস পি। বেশ, পি এর জগৎ তো ঘোরা হলো। এবার আমরা পা রাখতে চলেছি আরও অনেক বেশি জটিল আর রহস্যময় একটা জগতে। এর নাম এনপি। এটাকে বলা যেতে পারে কঠিন সব ধাঁধার দেশ। এনপি এর পুরো নাম হল নন ডিটারমিনিস্টিক পলিনমিয়াল টাইম। এখানে একটা খুব জরুরি বিষয় আছে। এন মানে কিন্তু নট বা না নয়। এর আসল মানে হল, যদি কেউ আপনাকে একটা জাদুকরী উপায়ে সমাধানটা দিয়ে দেয়, তাহলে আপনি পলিনমিয়াল টাইমের মধ্যেই যাচাই করে বলে দিতে পারবেন যে সমাধানটা ঠিক না ভুল। সমাধান করা নয়, যাচাই করাটাই এখানে আসল কথা। আর একটা দারুণ উদাহরণ দিই। ধরুন একটা বিয়ের অনুষ্ঠানে 200 জন অতিথি আসবেন আর এক গাদা শর্ত, কে কার পাশে বসতে চায়, কে কার পাশে একদমই বসতে চায় না। এই সব মিলিয়ে একটা নিখুঁত বসার ব্যবস্থা তৈরি করাটা একটা দুঃস্বপ্নের মতো, তাই না? কিন্তু ভাবুন তো, যদি কেউ একটা প্ল্যান আপনাকে বানিয়ে দেয়, তাহলে সেটা চেক করা কিন্তু খুবই সহজ। আপনি শুধু মিলিয়ে দেখবেন সব শর্ত মানা হয়েছে কিনা। এটাই হলো এনপি সমস্যার আসল মজা। তাহলে চলুন এক নজরে পি আর এনপির মধ্যে পার্থক্যটা বুঝে নিই। ক্লাস পি হলো একটা রান্নার রেসিপির মতো, সমাধান করাটা খুবই সহজ, রাস্তাটা একেবারে পরিষ্কার। আর ক্লাস এনপি হলো একটা কঠিন পাজলের মতো, যেমন ধরুন সুডোকু। সমাধান করাটা ভীষণ কঠিন, কিন্তু কেউ যদি সমাধানটা দিয়ে দেয়, সেটা ঠিক কিনা মিলিয়ে দেখাটা কিন্তু একদম জলভাত। তাহলে মূল পয়েন্টটা কি দাঁড়ালো? একটা এনপি সমস্যার সমাধান খুঁজে পাওয়াটা হয়তো অনেক কঠিন, কিন্তু উত্তরটা মিলিয়ে দেখা এত সহজ কেন? কারণ এটাই তো এনপি ক্লাসের সংজ্ঞা। যাচাই বা ভেরিফাই করার কাজটা পলিনোমিয়াল সময় করা সম্ভব। এনপি এর এই বিশাল গোলকধাঁধার ভেতরেই কিছু বিশেষ ধরনের সমস্যা লুকিয়ে আছে। এদের কাছে বাকি সব এনপি সমস্যার চাবিকাঠি রয়েছে। এদেরকেই বলা হয় NP Complete সমস্যা। এখন আসছে আসল খেলোয়াড়, NP Complete. এরা হলো এনপি ক্লাসের বস লেভেল সমস্যা, মানে সবচেয়ে কঠিন। আর মজার ব্যাপারটা কি জানেন? যদি কোনোভাবে এই NP Complete সমস্যাগুলোর মধ্যে মাত্র একটারও একটা ফাস্ট সলিউশন খুঁজে বের করা যায়, ব্যাস, তাহলে এনপি ক্লাসের বাকি সমস্ত সমস্যার সমাধান এক নিমেষে হয়ে যাবে। আর এর থেকেও এক ধাপ ওপরে আছে NP Hard. এরা এনপি কমপ্লিটের মতোই কঠিন বা তার থেকেও বেশি। এরা এতটাই কঠিন যে অনেক সময় এনপি ক্লাসের মধ্যেও পড়ে না, কারণ এদের দেওয়ার সমাধানটা ঠিক না ভুল সেটা চেক করতেও পলিনোমিয়াল টাইমের বেশি লেগে যেতে পারে। ভাবা যায়, এমন একটা ধাঁধা যার উত্তরটা মিলিয়ে দেখতেই হয়তো কয়েক যুগ লেগে যাবে।
এই ম্যাজিকটা সম্ভব হয় রিডাকশন নামের একটা পদ্ধতির জন্য। এর মানে হল এনপি ক্লাসের যে কোনো সমস্যা ওয়াইকে পলিনোমিয়াল টাইমের মধ্যে একটা NP কমপ্লিট সমস্যা এক্সের চেহারায় বদলে ফেলা যায়। তাই এক্সের সমাধান করতে পারলেই ওয়াইয়ের সমাধানও আপনি পেয়ে যাবেন। মনে রাখার জন্য সহজ উপায়টা হল, একটা চাবি দিয়ে সব তালা খুলে যায়। এই অসাধারণ ধারণার দরজা প্রথম খুলে দিয়েছিলেন স্টিফেন কুক 1971 সালে। তিনি প্রথম প্রমাণ করেন যে সার্কিট স্যাটিসফাইবিলিটি প্রবলেম হল একটা NP কমপ্লিট সমস্যা, আর এই একটা আবিষ্কারই কম্পিউটার সায়েন্সে একটা নতুন যুগের সূচনা করে।
কিছু খুব বিখ্যাত NP কমপ্লিট সমস্যার উদাহরণ হল ট্রাভেলিং সেলসম্যান প্রবলেম বা টিএসপি। ভাবুন তো, একজন জোম্যাটো বা সুইগি ডেলিভারি পার্সনকে 10টা আলাদা আলাদা জায়গায় খাবার পৌঁছে দিতে হবে। কোন রাস্তাটা ধরলে সবচেয়ে কম সময়ে সবচেয়ে কম তেল পুড়িয়ে কাজটা হবে? এটাই হলো টিএসপি। এছাড়াও আছে Hamiltonian সাইকেল, সাবসেট সাম প্রবলেমের মতো আরও অনেক কঠিন সমস্যা।
এবার একটা বড় প্রশ্ন যেটা নিয়ে ভাবা দরকার। যদি কোনোভাবে একটা মাত্র NP কমপ্লিট সমস্যার জন্য একটা এফিশিয়েন্ট অ্যালগোরিদম খুঁজে পাওয়া যায়, তাহলে এর প্রভাবটা ঠিক কী হবে? এর মানে দাঁড়াবে যে পি আর এনপি আসলে একই, আর আমাদের আজকের চেনা কম্পিউটার সায়েন্সের জগৎটা পুরোপুরি বদলে যাবে।
বেশ অনেকটা গভীরে চলে এসেছি আমরা। চলুন এবার একটু পিছিয়ে এসে দেখি যে এই পি আর এনপি এর ম্যাপটা একজন প্রোগ্রামার বা কম্পিউটার সায়েন্টিস্টের জন্য প্রতিদিনের জীবনে কেন এত গুরুত্বপূর্ণ একটা হাতিয়ার।
এই টেবিলটায় পুরো ব্যাপারটা এক নজরে খুব পরিষ্কার হয়ে যাবে। দেখুন, ক্লাস পি সমাধান করাও সহজ, যাচাই করাও সহজ। তারপর এনপি, যেখানে আসল চ্যালেঞ্জটা হলো সমাধান খুঁজে বের করা, কিন্তু যাচাই করাটা সহজ। এরপরে আসছে NP কমপ্লিট, যারা হলো এনপি ক্লাসের সবচেয়ে কঠিন সদস্য। আর সবশেষে NP হার্ড, যারা অন্তত এনপি কমপ্লিটের মতোই কঠিন বা তার চেয়েও বেশি।
বাস্তবে এর গুরুত্ব কিন্তু অনেক। যখন একজন প্রোগ্রামার বুঝতে পারেন যে একটা সমস্যা আসলে NP কমপ্লিট, তখন তিনি সেটার 100% নিখুঁত আর দ্রুত সমাধান খোঁজার পেছনে অযথা সময় নষ্ট করেন না। তিনি তখন অন্য রাস্তা খোঁজেন। যেমন ধরুন, এআই, লজিস্টিক্স বা ডেটা সায়েন্সে প্রায় নিখুঁত বা একটা গুড এনাফ সমাধান বের করার জন্য অ্যাপ্রক্সিমেশন অ্যালগোরিদম ব্যবহার করা হয়। আর এই সিদ্ধান্তটা নেওয়ার জন্যই এই ম্যাপটা দরকার।
সবশেষে এই কথাটা মনে রাখা খুব জরুরি, পি বনাম এনপি বোঝাটা শুধু একটা একাডেমিক থিওরি নয়। এটা আসলে আমাদের শেখায় যে কোন দেওয়ালটা ভাঙা সম্ভব আর কোন পাহাড়টার পাশ কাটিয়ে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ। এই জ্ঞানটা শুধু পরীক্ষার নম্বরের জন্য নয়, এটা বাস্তব জীবনের বড় বড় কম্পিউটেশনাল চ্যালেঞ্জগুলোকে মোকাবেলা করার জন্য একটা দৃষ্টিভঙ্গি তৈরি করে দেয়। আর ভবিষ্যতে টেকনোলজির গতিপথ বুঝতে হলে এই ধারণাটা জানা আমাদের জন্য অপরিহার্য।